আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে সকাল থেকে প্রায় চারটা, এবার যে চারটা ট্রেস, চারটা ধাপ পাখি বিক্রয় চলল। সকালে একজন নিয়েছে 1050 পিস মহিলা পাখি, তারপরে নিয়েছে আপনার সম্ভবত 600 থেকে 700 পুরুষ পাখি, এটা কেজি ভাবে দিয়েছে। আরেকজন নিয়েছে সম্ভবত কত খেয়াল নাই, আরেকজন নিয়েছে। এখন যেনার পাখিটা দিলাম, ইনি একটা চাকরির মধ্যে থাকেন, তো বেচারা শখ করে করছেন। সে ঢাকা থেকে, এই ঢাকা থেকে আসছেন এই অল্প কয়টা পাখি নেওয়ার জন্য শখের। কিন্তু বাড়িটা আমাদের আশেপাশে মহল্লাতে, কিন্তু উনি পাখিটা শখ করে নিচ্ছেন। তো এই পাখিটা নেওয়ার পিছনে উনি অনেক মানে প্রশ্ন, মানে বিভিন্ন আসলে পাখিটা এইভাবে করা দরকার। উনি যেভাবে খুঁটায় খুঁটায় মানে এটা কীভাবে কি করা যায়, কি করতে হবে, কতটুকু খাবার, মানে সমস্ত কিছু তার ভিতরে আগে আমার কাছ থেকে উনি বিনয় বিনয় জেনে নিয়েছে। এটা তো ফোনে নিয়েছে এবং আসার পরেও উনি বিভিন্ন খুঁটে খুঁটে জিজ্ঞেস করছে, ভাই এই পিছনে কতটুকু খাবার লাগবে, কীভাবে কোথায় রাখলে কি করতে কি হবে, ডিম কতটা পাবে, কতটা মহিলার সাথে কতটা পুরুষ, যা যা প্রয়োজন দরকার। সে কিন্তু নতুন খামারি, নতুন খামারি হিসাবেও শুরু করাটা যেভাবে করতে হয় ঠিক সেভাবে উনি করার চেষ্টা করেছেন। কারণ একজন খামারি যখন কোয়েল পাখি শুরু করবেন, তাকে কিন্তু সর্বপ্রথমে মার্কেটিং আগে জানতে হবে, তার মার্কেটিং আছে কিনা। তারপরে একটা পাখি পালন করতে হলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কোনগুলো ভূমিকা পালন করতে হবে। একজন ডাক্তারের সাথে পরামর্শ করা, অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করা। ঠিক ক্যামেরার পিছনে উনি আসেন, ক্যামেরার সামনে উনি আসবেন না, যেহেতু উনি চাকরির মধ্যে রয়েছেন। যার জন্য আমি ইচ্ছা ছিল তাকে নিয়ে একটা ভিডিও আমি করব, যেহেতু উনি বললেন যে না ভাই আমি ক্যামেরার সামনে আসব না, তো ওনার পাখিকে নিয়েই আমি ভিডিওটা করলাম। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এমনটাই হওয়া দরকার যে একটা পাখি করবেন বললেন আর হলো সেটা না, কিন্তু মনে করলেন আর করবেন এটা নয়। পাখি করার আগে আপনাকে বিভিন্ন চিন্তা ফিকির করতে হবে। পাখি নিয়ে আপনাকে মানে যেভাবে করা দরকার সেভাবে করতে হবে। তো যাই হোক, যারা নতুন খামার করতে যাবেন, খামার করার আগে দুইটা জিনিস খেয়াল রাখবেন, আপনার মার্কেটিং আছে কিনা এবং ওই পাখির প্রতি আপনার কতটুকু অভিজ্ঞ আছে। এই দুইটা জিনিস আপনি ফলো করলে, পাখি পালন করলে সামনের দিকে আগানোর পথ একটা বের হয়ে যাবে এবং সেই সাথে আপনার ধৈর্য থাকতে হবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।